প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি আরেকটা ভিডিও নিয়ে আসলাম হাঁসের। যেহেতু অনেক মাছ আছে রে বাড়িতে দশটা বিশটা হাঁস পালেন, আপনারা চাইলে এগুলা হাঁস নিয়ে পালতে পারেন। যেহেতু এগুলা হাঁস সাড়ে তিন মাস থেকে চার মাসের ভিতরে ডিম দেওয়া শুরু করে, অনেক উন্নত জাতের হাঁস, আপনারা চাইলে এগুলা হাঁস লালন পালন করে স্বাবলম্বী হতে পারবেন। এগুলা হাঁস আদার অনেক কম খা, ফিড অনেক কম খা। এই হাঁসের দিন দিন চাহিদা অনেক বেড়ে যাইতেছে, যেহেতু সাড়ে তিন মাস থেকে চার মাসে ডিম দেওয়া শুরু করে ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এগুলা হাঁসের বাচ্চা নিয়ে খামার শুরু করতে পারবেন। বর্তমানে এগুলার বয়স আজকে আটত্রিশ দিন। আপনারা চাইলে অনলাইনে বা খামার দেখা বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। আমাদের ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। বকশীগঞ্জ আয়ে ফোন দিলে আমাদের খামারে আসতে পারবেন, এসে নিজে দেখা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আর বিশেষ করে এই হাঁসের উপকার আরেকটা বলি, হাঁস তো সাধারণত পানি ছাড়া থাকে না। এই হাঁস আপনারা চাইলে পানি ছাড়াও লালন পালন করতে পারবেন। এই হাঁসের তেমন পানি লাগে না, আপনারা যদি শুকনা জায়গাও পালতে চান অবশ্যই পালতে পারবেন। কারো যদি বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করবেন। পাশাপাশি আমার কাছে কোয়েল পাখির বাচ্চা আছে, তিথি মুরগির বাচ্চা আছে, আপনারা চাইলে ওইগুলো নিতে পারবেন। খামার দেখে ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে, কোয়েলের ডিম, কোয়েলের বাচ্চা, তিথি মুরগির ডিম, তিথি মুরগির ডিম। আর পাশাপাশি আপনাদের কারো যদি কোনো সমস্যা থাকে, হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখির কোনো সমস্যা হয়ে থাকে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে পরামর্শ নিতে পারবেন আমার কাছ থেকে ইনশাল্লাহ। যে কোনো টাইম যে কোনো সময় ফোন দিয়ে আমার কাছ থেকে বিস্তারিত পরামর্শ নিতে পারবেন। আর হাঁসের কথা আর কি বলবো, যেহেতু এগুলো হাঁস সাড়ে তিন মাস থেকে চার মাসের ভিতরে ডিম দেওয়া শুরু করে। আর এগুলো হাঁস বর্তমানে সবই খা, আপনারা যে কোনো আদার খাওয়াতে পারবেন। আর এগুলো আটত্রিশ দিন বয়স আজকে, এগুলার ওয়েট হচ্ছে নয়শো গ্রাম, এক কেজি, আটশো গ্রাম, সাড়ে আটশো গ্রাম ওয়েট হয়েছে। আর এগুলা অরিজিনালি কালো হাঁস, এই গলার ভিতরে একটা রেগ আছে, সাদা রেগ, আর পুরা বডি কালো। এটা বাংলাদেশে নতুন আইছে। এই হাঁসটার বর্তমানে অনেক চাহিদা। আপনারা চাইলে দশটা বিশটা পঞ্চাশটা দিয়ে খামার শুরু করে লাভবান হতে পারবেন। আর এগুলা বর্তমানে প্রচুর ডিম পারে, এগুলা যে পরিমাণ ডিম পারে, ডিমের সেরা আর কি হাঁস এগুলা। অনেক হাঁসি তো পালছেন, দেশি হাঁস, খাঁটি ক্যাম্বেল, বেলজিয়াম, অনেক প্রকার হাঁস আছে, তার মধ্যে ডিমের সেরা হাঁস হচ্ছে এটা। আপনারা চাইলে যোগাযোগ করে আমার কাছ থেকে বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন।